আবার দেবো জলের মধ্যে, যে বাটিটা এটা বসিয়ে দিলাম, দিয়ে এবার বালি দিয়ে চারিদিক পাশটা সমান করে দেব। এত মজা এই মাছ ধরতে। এর মধ্যে এই বাবরে সব বেরিয়ে চলে গেল, দেখছেন এমন লাভ দিয়েছে। এই যে দেখুন মাছ অনেকগুলো করে পড়েছে, আরো পরে অনেকগুলো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, দুর্দান্ত পর্ব নিয়ে চলে এসেছি, আপনাদের খুব ভালো লাগবে আশা করি। কেননা আমরা অপূর্ব সুন্দর নদীতে চলে এসেছি। আমরা আজকে মাছ ধরবো অন্যভাবে, কেননা বাটি নিয়ে এসেছি, এই বড় বড় বাটি নিয়ে আসা হয়েছে, বাটি গামলা, সেই দিয়ে মাছ ধরা হবে, খুব ভালো লাগবে। আমরা অনেকদিন আগে ধরেছি এইভাবে দ্বারকেশ্বর নদীতে, আজকে চলে এসেছি আমরা দামোদর নদীতে। তাই এই মাছ ধরা যে কি আনন্দ বলে বোঝানো যাবে না আপনাদের। আপনারা যদি ধরে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কেমন। এই যে বড় বড় বাটি নিয়ে এসেছি, এই দেখুন। আপনারা কে কে এইভাবে মাছ ধরেছেন আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এই যে বড় বড় বাটি নিয়ে এসেছি, এই দেখুন এই বাটি, এই যে এই বাটিটা এই উপরে আর কি গেঞ্জির একটা ন্যাকড়া দিয়ে হয়েছে, এই যে গেঞ্জি ছেঁড়া দিয়ে একটা মানে এই যে ছিদ্র করে দিয়েছে, আগুন দিয়ে কিংবা বটি করে কেটেও দেওয়া যায় মাঝখানে একটুখানি। তার মধ্যে আমরা এই যে আটা ভরে দিচ্ছি, এর মধ্যে দিয়ে মানে জলে দিয়ে দেওয়া হবে। তারপরে কেউ আর 20 মিনিট কেউ 30 মিনিট পর পর তোলে, অনেক মাছ হয় এগুলো, বাটা মাছ, ছোট ছোট piyali. এই যে এইভাবে দিয়ে দিলাম সবগুলোর মধ্যে। আটা ময়দা কেউ কুড়ো নিয়ে আসে, যে যেমন আর কি মাছটা ধরে, সবগুলোর মধ্যে এইভাবে দিয়ে দেবো। আর এইগুলোতে মাছ ধরতে এত মজা আর এত আনন্দ, যারা ধরেছেন তারা একমাত্র বুঝতে পারবেন, খুব ভালো লাগে। আগে আমার দাদা ধরতো, দাদার সঙ্গে আমরা যেতাম খুব আনন্দ করে। দাদা বলতো কি তুই আগে নিয়ে চলে যা, তারপরে আমার দাদা আবার বড় দাদা তো, ওর লজ্জা লাগতো, দিয়ে আমরা চলে যেতাম নদীতে। দিয়ে দাদা পরে যে, আর দাদা যে এত মাছ ধরতে পারতো তার ঠিক নাই, প্রচুর মাছ হতো। কেমন করে জলে দেওয়া হচ্ছে আপনাদের দেখাবো।
দিদি ভাই, এই যে জলের মধ্যে এই যে খানিকটা গর্ত করে নিয়েছি, এই যে এই গর্তের মধ্যে আমরা এই বাটিটা বসিয়ে দেব। এই যে বসিয়ে দিলাম, আর বাটিটা চারপাশে ঢাকা দিয়ে দেবো, একদম বালি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর গেঞ্জির ন্যাকড়াটা যেন বেরিয়ে থাকে ছিদ্রটা, তাহলেই মাছ ঢুকবে। এই যে মাছ চলে এসছে, এই দেখুন, এই যে বাবরে কত মাছ এসছে। দিয়ে ভালো করে সমান করে দিয়ে দিলাম। আমরা আধ ঘন্টা পরে এসে তুলবো, একটাও যেন উপরে বালি না থাকে। হয়ে গেছে, মাছের গাদা এসছে। এই যে আরেকটা নিহারের বাবা বসাচ্ছে এই যে বাটিটা, দেখুন। এই যে আমরা আগে অনেক ধরেছি, খুব মজায় মাছ ধরতে।
গর্ত করে বালিটা সমান করে দিলে পরেই খালি কানিটা বেরিয়ে থাকবে, তাহলেই হবে।
আর মাছ যখন পড়বে আর তুলতে বাটিটা এত আনন্দ হয় সেটা বলে বোঝানো যাবে না আপনাদের। খুব ভালো লাগে তুলতে। যখন তুলবো মাছগুলো যখন ওই যে মানে ছোটাছুটি করবে তখন এত ভালো লাগে না, তার ঠিক নাই। এই যে দেখুন মাছ চলে এসছে, কত মাছ এসছে। দিদি ভাই, বাটি তো পাতা হয়ে গেছে, আমরা ওই যে ডাঙায় যা একটু বসবো, তারপরে এসে তুলবো, ততক্ষণ বিরতি। বন্ধুরা আধ ঘন্টা পর ফিরে এলাম, এখন বাটি আমরা তুলবো, দেখি কিরকম মাছ পড়েছে, তুলে নিয়ে আসি। অনেক মাছ পড়েছে দিদি ভাই, এই যে দেখুন, ওরে বাপরে কত মাছ পড়েছে, দেখছেন কিরকম লাফাচ্ছে, অনেক মাছ পড়েছে। এই দেখুন কেমন করছে। এই মাছ ধরাটা বিশাল আনন্দ লাগে। এই বাটিগুলো যখন তুলবো এইভাবে তখনই আনন্দটা বেশি লাগে। আর একটা তুলবো, মনেই নাই। দিদি ভাই আর একটা তুলছি, এই যে, এই দেখুন এটাই পড়েছে, কিরকম লাফাচ্ছে দেখুন। এই যে দেখুন কত মাছ পড়েছে। জলটা বাড়ছে ওই জন্য একটু কম পড়ছে, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর গরম যদি থাকে না আরো বেশি মাছ হয়।
দিদি ভাই মাছ ঢালা হচ্ছে, এই যে দেখুন একবার, এই যে দেখুন কত মাছ পড়েছে। বাবরে লাফাচ্ছে কেমন, অনেকগুলো করে মাছ পড়েছে। এই যে দেখুন কেমন খেলছে মাছগুলোর, কত বড় বড় দেখুন। এই যে দেখুন piyali, একদম টাটকা মাছ, কেমন লাফাচ্ছে দেখুন একবার। আমি খুলবো একটা, এই যে দেখুন আর একটা খুলছে। এই যে এক একটা কতগুলো করে, এক একটা বাটিতে মানে 500 করে মাছ পড়ে। তা আজকে ওয়েদারের জন্য একটু কম পড়েছে, তাও ভালোই পড়েছে। এই যে দেখুন অনেক মাছ পড়েছে, লাফাচ্ছে। এই যে একটা গামলায় ঢাললে ভালো হতো, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখুন একদম টাটকা মাছ লাফাচ্ছে কেমন। আবার জলে দেওয়া হবে বাটিগুলো। এই যে দিয়ে দিচ্ছে, আটা দিয়ে দিচ্ছে। মাছ ধরার যে কত রকম বুদ্ধি তার ঠিক নেই। আর বড় বড় এরকম গামলাও দেওয়া যায়, কিন্তু আমরা আজকে নিয়ে আসি নাই। দেখলাম যে হয় কি না, যদি না হয় তাহলে তো বৃথা যেত। ওই জন্য আমরা চারটে নিয়ে এসে বলছি যে একবার দেখি হয় নাকি। তা দেখছি ভালোই হচ্ছে, খারাপ হয় নাই। অনেকগুলো হয়ে গেছে মাছ, আর জলটা বাড়ছে খুব। এইখানে piyali মাছ ধরা হচ্ছে, আর এক জায়গায় আর এক রকম মাছ ধরা হচ্ছে, সেই মই জাল টানা হচ্ছে, ওইটাই chingri মাছ হবে। দিদি ভাই এই যে আবার দেবো জলের মধ্যে যে বাটিটা, এখানে খানিক গর্ত করে নেব হাতে করে, গর্ত করে নিয়ে বাটিটা বসিয়ে দেবো। এই যে বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে এবার বালি দিয়ে চারিদিক পাশটা সমান করে দেব। এই যে এইভাবে। যাদের যাদের মাছ ধরতে এরকম ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতো যারা যারা মাছ ধরতে ভালোবাসে এই যে দেখুন চলে আসবেন। এত মজা এই মাছ ধরতে। এই যে দেখুন কিভাবে আমি বাটিটা বসিয়ে দিলাম, হয়ে গেল।
হয়ে গেছে পাতা। এবার আবার আধ ঘন্টা পর ফিরে আসবো, ফিরে এসে তুলে দেখাবো কেমন মাছ পড়েছে। দেখুন মাছগুলো কেমন খেলা করছে আর লাফা ঝাপা করছে, কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। আসছে না গো। দিদি ভাই আধ ঘন্টা পর ফিরে এলাম, এসে যে আবার তুলে নিলাম। এই দেখুন কত মাছ পড়েছে, কেমন লাফাচ্ছে দেখুন। এই দেখুন দিদি ভাই কেমন মাছ লাফাচ্ছে, এর মধ্যে এই বাবরে সব বেরিয়ে চলে গেল, দেখছেন এমন লাফ দিয়েছে। এই যে দেখুন মাছ কেমন লাফাচ্ছে, এক সমানে দুটো বেরিয়ে গেল। ওই যে দেখুন কত মাছ পড়েছে, এই যে বাবরে দেখুন এই যে কত মাছ, অনেকগুলো করে পড়েছে, আরো পরে। এই যে দেখুন এক একটা কতগুলো করে পড়েছে, মানে বাটিটা ভর্তি হয়ে যায়। তবু আজকে পড়ে না, বললাম না ওয়েদারের জন্য মাছ একটু কম পড়েছে। বিশাল ভালো লাগে এগুলো ধরতে, সব বেরিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে, এখন বাড়ি যাব। আর দেখুন এই যে মই জাল টানা হয়েছে। বন্ধুরা দেখুন মই জাল টানা হয়েছে, তা সেরকম মাছ হয় নাই, ওয়েদারের জন্য একটু কম হয়েছে। তা দেখুন এই যা হয়েছে তরকারি হয়ে যাবে। বড় বড় চিংড়ি হয়েছে, ছোট বড় সব রকমের। এখন আমরা বাড়ি যাব আজকে। আজকে ওয়েদারের জন্য মাছটা একটু কম হয়েছে, এর আগের দিন এসেছিলাম বেশি হয়েছিল।
বন্ধুরা, মাছ ধরে তো বাড়ি চলে এসেছি। এই যে মাছগুলো এখন কেটে নেব। এই যে দেখুন, সব যে বার করছি টিফিন কৌটো থেকে, সব মরে গেছে। টিফিন কৌটো ঢাকনা আটকানো ছিল না, আর কত গেছে জ্যান্তই আছে। এই যে লাফাচ্ছে দেখুন, এই যে অনেকগুলোই হয়ে গেছে। এই যে দেখুন কতগুলো হয়েছে, টাটকা মাছ দেখুন। এই মাছ খেতে সবথেকে ভালো লাগে। আর গলদা চিংড়ি দেখুন কত বড় বড় হয়েছে, একদম টাটকা চিংড়ি দেখুন, এই যে কত বড় বড়। আরে মাছ ধরতে যে এত ভালো লাগে। মাছ কাটা ধোয়া হয়ে গেল, এখন তুলে নিয়ে যেয়ে রান্নার জায়গায় চলে যাব। একদম টাটকা মাছ দেখুন। দিদি ভাই, মাছ ধরে নিয়ে এসেছি, কাটলাম, ধুলাম, এখন রান্না করতে বসে গেছি। দিয়ে আমি এখন সবজিগুলো কেটে নিচ্ছি। এই যে ছোট মাছ তো, ওই জন্য চচ্চড়ি করব। এই যে নানান সবজি দিয়ে নিয়ে এসেছি, আলু, বেগুন, গাজর, বিন, ক্যাপসিকাম, অনেক কিছু আছে, উচ্ছে আছে। এইসব দিয়ে আমি একটা চচ্চড়ি করব ছোট মাছের, খুব ভালো লাগে। এই যে সবজি কাটছে, আলু এখন সরু সরু করে কেটে নিচ্ছে। টাটকা মাছ আর টাটকা সবজি কেটে নিচ্ছে। এই যে যা রান্না করা যাবে তাই ভালো লাগবে। কাটা হয়ে গেছে, আমি এখন ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, সবজি কাটা ধোয়া হয়ে গেছে, আমি এখন এই উনুনটা জেলে নেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা উনুন করেছি একটা গামলার উপরে। পিতলের একটা গামলা ছিল, ভেঙে গেছিল, সেই গামলাটা দিয়ে আমি একটা উনুন করেছি। এই যে ছাদে বসে গেছি রান্না করতে। উনুনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই। আমার তো বেশ ভালো লাগছে। নতুন উনুন জ্বালছি আজকে। উনুন তো ধরে গেছে, কড়াই বসিয়ে দিলাম। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো লবণ।
কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো, দিয়ে মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো কাটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিরা। একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে এবার সবজিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ভালো করে কষে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো, 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। আবার দিদিভাই এইবার মাছগুলো দিয়ে দেবো। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু লাগবে টাইম। এই মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, আর 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। দিদিভাই চচ্চড়ি হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। ছোট মাছ নানান সবজি দিয়ে খুব ভালো লাগে যে। বন্ধুরা, মাছ তো নদী থেকে ধরে নিয়ে এলাম খুব আনন্দ করে, আবার এসে কাটলাম মাছগুলো, তারপরে রান্না করলাম। আমার তো বেশ ভালো লেগেছে আজকে দিনটা, খুব আনন্দে কাটলো। তা আপনাদের কেমন লেগেছে? আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো recipe নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।